বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিআরবি হসপিটালস লিমিটেডের এগারোতম প্রতিষ্ঠা বার্ষিকী। বিআরবি হসপিটালের এক দশক পূর্তি উপলক্ষে আমাদের সকল কনসালটেন্ট, চিকিৎসক, নার্স, টেকনিশিয়ান, কর্মকর্তা কর্মচারী ও প্রিয় সহকর্মীবৃন্দ সহ সকল সেবাগ্রহীতাদের জানাই আমার প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিষ্ঠার এগারো বছরে আমাদের প্রাণের প্রতিষ্ঠান বিআরবি হসপিটাল উন্নত চিকিৎসা সেবায় দেশের অন্যতম সেরা হসপিটাল হিসাবে সুখ্যাতি অর্জন করেছে। উন্নত চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে আমরা কখনোই সেবার গুণগত মানে আপোষ করি না। বরাবরই আমরা আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে চিকিৎসা সেবা প্রদান করে আসছি। আমাদের হসপিটালে চিকিৎসা নিতে আসা প্রতিটা রোগীকে তার কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা নিশ্চিত করতে আমরা সর্বদা বদ্ধপরিকর। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সকল সেবাগ্রহীতাদের প্রতি, যারা আমাদের ওপর আস্থা রেখেছেন। বর্তমানে দেশের স্বাস্থ্যসেবায় আমরা যথেষ্ট উন্নতি করেছি। তাই বিদেশে চিকিৎসা প্রত্যাশীদের আমি উদাত্ত আহ্বান জানাই, চিকিৎসা সেবার প্রয়োজনে দেশের হাসপাতালের ওপর আস্থা রাখুন, দেশেই চিকিৎসা নিন। এগারো বছর যাবৎ স্বাস্থ্যসেবায় আমরা আপনাদের পাশে আছি, আমাদের ওপর আস্থা রাখুন। আগামীতেও সর্বদাই উন্নত স্বাস্থ্যসেবা নিয়ে আমরা আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ। পরিশেষে আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান বিআরবি হসপিটাল চিকিৎসা সেবায় দেশের গণ্ডি পেরিয়ে উত্তরোত্তর আন্তর্জাতিক পরিমণ্ডলে সুখ্যাতি অর্জন করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।